হয়তো তোমাকে মদিনা যাওয়া নিষেধ করা হয়েছে, তুমি মদিনা শরীফ যেতে পারবে না। কেন? আমার তো সবকিছু ঠিক আছে, নিয়ম যেগুলো নিয়ম প্রয়োজন সবগুলো তো আমার ঠিক আছে, কেন যেতে পারবো না? সবাই যেতে পারলে আমি কেন পারবো না? হয়তো তোমাকে মদিনা শরীফ যাওয়া নিষেধ করা হয়েছে ইমামুল হারামাইনের পক্ষ থেকে। ইমামুল হারামাইন মানে মক্কা মদিনা দুটো জায়গার ইমাম। এবার মদিনায় পাকতে একটা আছে, ইবে পুলিশ পাঠাইয়ে যে এই ধরনের একটি কাফেলা দলের সাথে আব্দুর রহমান আসতেছে, ওনাকে যেন মদিনা আসতে দেওয়া না হয়। তুমি মদিনা যেতে পারবে না, চলে যাও। একজন আশেকে রসুল, যার অন্তরের মধ্যে রসুল পাকের প্রেমের আগুন জ্বলতেছে, নবীর নুরানি কদমে হাজিরি দেওয়া তার মকসদ ছিল, সে মদিনা শরীফ থেকে রুখে দেওয়া এর জন্য কত বড় বিপদ, ওনার জন্য এটা কত বড় আঘাতের কথা। কেমন লাগতেছিল আব্দুর রহমান জামির কাছে? পুলিশের সাথে সুরতা, এদের সাথে মোকাবেলা করা তো সম্ভব না, বাধ্য হয়ে ওনাকে কাফেলা থেকে বের করে দেওয়া হলো। বলা হলো তুমি মক্কা শরীফ চলে যাও, মদিনা শরীফ আসতে পারবে না। কোনো কথা নাই, বাত্তি নাই, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, আব্দুর রহমান জামি মদিনা শরীফ যেতে পারবে না। ঘটনা কি? মসজিদে নববীতে যিনি ইমাম খতিব, উনি রাত্রে ঘুমানোর সময় রসুল পাককে স্বপ্নে দেখেছেন। আমার নবী স্বপ্নের মধ্যে ইমাম সাহেবকে বলতেছে, দেখো এই কাফেলাটি দেখো, এই দলটি দেখো, এই দলের, এই ধরনের একটি দলের মাঝে একজন মানুষ আছে, ওনার নাম আব্দুর রহমান। এই মানুষটি, এই চেহারা দেখো, এই মানুষটি যেন মদিনা শরীফ আসতে না পারে, এটা নিষেধ করা হয়েছে রসুল পাকের পক্ষ থেকে। ইয়াত্তুন বড় বেদনার আর কি আছে বাজে? খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে আব্দুর রহমান যেন মদিনা শরীফ আসতে না পারে।
তো যিবা মদিনায়ে পাক, যিবা মালিক, যার কদমে যাওয়ার জন্য আব্দুর রহমান জামি উদগ্রীব, পাগল, আশেক, খোদ মুস্তফা নিষেধ করতেছে যেন আব্দুর রহিম এখানে আসতে না পারে, আব্দুর রহমান জামি ওয়াপস করে দেওয়া হলো। উনি বলতেছে, আমি মদিনা শরীফ যেতে না পারলে মক্কায়ও যাব না, মাঝপথে আমার মৃত্যু হবে, আমি বাড়িতেও যাব না, মক্কায়ও যাব না, যদি মদিনায় পাক যেতে না পারি। রাস্তায় বসে বসে তিনি কান্না করতেছেন, তাহাজ্জুদ গুজারি করতেছেন, প্রভুর কাছে কেঁদে কেঁদে বলতেছেন, আল্লাহ, আমি যদি জীবনে কোনো দোষ করে থাকি, কোনো গুনাহ করে থাকি, মুনিব, তুমি আমাকে মাফ করে দাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কদমের মধ্যে ফরিয়াদ জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে যদি কোনো ধরনের গোস্তাখি বেয়াদবি আপনার শানে করে থাকি, আপনি রহমতুল্লিল আলামিন, আমার আকা মাওলা হয়ে আপনি আমাকে ক্ষমা করে দেন। কাঁদতেছে উনি, কাঁদতেছে। রাত্রে হঠাৎ করে দেখছে একটি গাড়ি আসতেছে, সেই গাড়ির মধ্যে কিছু ঘাস, খের হয় যে, ওনারা কি হয় যে, সেখানে আরবের মধ্যে, সৌদি আরবের মধ্যে সব জায়গায় ঘাস পাওয়া যায় না। এখানে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে দুম্বার জন্য, ছাগলের জন্য এখান থেকে ঘাস নেওয়ার একটি গাড়ি, ঘাসের বান্ডিল নিয়ে, বড় বড় ঘাসের বোঝা নিয়ে একটি গাড়ি যাচ্ছে। সিগন্যাল দিয়ে দাঁড় করালো। ড্রাইভার মনে করেছে উনি বিপদগ্রস্ত মানুষ, পথের মধ্যে, মাঝপথে। সে বলতেছে, তুমি আমাকে, আমার যা সামান আছে, যা টাকা আছে, দৌলত আছে, সব কিছু তোমাকে দিয়ে দেব, আমাকে একটু করে মদিনা শরীফ পৌঁছিয়ে দাও। ইবা বুইজ্জে যে ইবা বিপদত ফইজ্জে, ইবা যাইত ন ফারে, ফুসে পরিচয় আছে, যাইত ন ফারে, হনো বিপদ অইয়ে। তখন তুমি আমাকে এভাবে নিলে হবে না, তোমার গাড়ির মধ্যে যে ঘাসের যেই বোঝাগুলো, বান্ডিলগুলো রাখা হয়েছে, এখানে একটা ঘাসের বান্ডিল খুলে বান্ডিলের সাথে আমাকে বেঁধে ফেলো। মাইনষে মাল চুরি গরি নেয় যে, বিভিন্ন জিনিস চুরি গরি নেয় যে, হয়তো আর খেরর বোঝা ভিতরে ফেঁচিয়ে বাঁধি ফেলো, কোনো মতে নিঃশ্বাস ফেলতে পারলে হবে, কোনো পুলিশ যেন আমাকে দেখতে না পারে।
ইবা হয় যে ইবা এক মানুষ, ইবা তো এক রঙর মাল দে, কি ব্যাপার? তুমি কি বড় আসামি? হয় যে হ্যাঁ, আমি এক ধরনের আসামি। আমি কোনো অপরাধ করে আসামি নই, আমি মদিনায়ে পাকের আসামি। জানি না কোন অপরাধে আমি মদিনা শরীফ যেতে পারছি না। ওই দিন ইমাম সাহেবের স্বপ্ন দেখি হইলাম যে ইন্দি ঘটনা ইয়ান অইয়ে দে না। এটা আব্দুর রহমান জামি ন জানে। উনি সেই ঘাসের এই গাড়ি করে রওয়ানা হয়ে গেলেন। কত দূর পথ যাওয়ার পথে পুলিশের গাড়ি আসলো, এসে গাড়িকে থামাইল। থামিয়ে বলতেছে, "দাঁড়াও।" ড্রাইভার নেমে নামিয়ে বলে, "তুমি কোত্থেকে আসছো?" "মক্কা শরীফ থেকে আসতেছি।" "তোমার এখানে কি?" "ঘাস খাও।" মানে হুজুর, আমি তো সবসময় এখানে ঘাস নিই। হয় যে না, তোমার এই ঘাসের ভিতরে একজন মানুষ আছে আব্দুর রহমান নামে। হয় যে না, এখানে আমি সত্যি সবসময় তো ঘাস নিই, এখানে আব্দুর রহমান নামে কোনো মানুষ থাকার কথা তো না। ড্রাইভারেও ডর খাই, কারণ ইতারা তো মাল তো আছে। তো এ ধরনের ঘাসের বান্ডিলের ভিতরে লুকানো মানুষের কথা পুলিশে যখন বলতেছে, তখন ড্রাইভার বুঝতে পেরেছে এখানে কোনো রাজ ও রহস্য আছে, এখানে এমন কোন শক্তি আছে যারা গায়েবকে জানে, এরা এই খবর করতেছে। এর পিছনে কোন শক্তি আছে, মহাশক্তি। নয়তো একটা ঘাসর ভিতর, খেরর ভিতরে মানুষ বাঁধিয়ে লই ইতারা কেন করতে? পুলিশ এত তখন ক্যামেরা নাই, তখন কিছু তো নাই। নিশ্চয় এখানে কোনো শক্তি তাদের পিছনে আছে। হয়তো আপনারা চেক করে দেখতে পারেন, কারণ এবার খেরের ভিতরে, বোন্দা ভিতর নিচে গেলে একবার কি? তো ইতারা এদুক খেরর খোঁজা হঁত্তে খুলিব? তো এতে আছে যে বন্দুক নাই, রাইফেল নাই, এতে আছে তীর, বল্লম, নেজা আছে। তো এরা তীর দিয়ে এখানে আঘাত করতেছে খোঁজার ভিতরে, কারণ মানুষ থাকলে তীরের আঘাতে হু করবে। হযরতে আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ঘাসের ভিতরে তীর যখন, পুলিশ যখন তীর মারতেছে, ওনার শরীরের মধ্যে তীরের আঘাত লাগতেছে, কিন্তু তিনি উফ শব্দ বলছে না, শুধু মদিনা যাওয়ার জন্য।
আশেক কাকে বলা হয়, নবীর প্রেমিক কাকে বলা হয়? হযরতে আব্দুর রহমান জামি তীরের আঘাতে ক্ষত বিক্ষত হওয়া সত্ত্বেও তিনি উফ করতেছে না, ধরা পড়বে, মদিনায় পাক যেতে পারবে না। আব্দুর রহমান জামি বলতেছে, আমি ক্ষত বিক্ষত হয়ে যাব, মরে যাব, আমার লাশ মদিনায় পাক নবীর কদমে পৌঁছবে। তারপরে হু বলবো না, তারপরে হু বলবো না। ক্ষত বিক্ষত আব্দুর রহমান জামি, তিনি কোনো আওয়াজ করছেন না, কিন্তু ওনার রক্ত তো আর রুখে রাখা যায় না, রক্তকে তো আর রুখে দেওয়া যায় নাই। সেই গাছের বান্ডিল থেকে যখন রক্ত পড়তেছিল, তখন পুলিশরা বলতেছে এখানে মানুষ আছে, রক্ত পড়তেছে। ইবে কুল্লিয়ার আব্দুর রহমান জামিকে পাওয়া গেল। কি ব্যাপার, তোমাকে গত 3 দিন আগে রুখে দেওয়া হয়েছে মদিনা শরীফ না যাওয়ার জন্য, মক্কা শরীফে চলে যাওয়ার জন্য বলা হয়েছে, তুমি আবার এভাবে আঘাতপ্রাপ্ত হয়েছ, ক্ষত বিক্ষত হয়েছ, মদিনা শরীফ তোমাকে যেতে যাবে না, তুমি যেতে পারবে না। আপনাদেরকে কে বললো? আমাদেরকে ইমাম সাহেব বলেছে, তুমি এই গাড়ির ঘাসের বান্ডিলের ভিতরে করে আসতেছ, এটা আমাদের ইমাম সাহেব বলেছেন, মদিনার ইমাম বলেছেন। তো মদিনার ইমাম কোথা থেকে জানলো? খোদ মুস্তাফা রওজায়ে পাক থেকে বলেছেন। আপনারা একটু কথা চিন্তা করে দেখেন, হযরতে আব্দুর রহমান জামি কোথায় মদিনায় পাক, কোথায় মক্কায় মুআজ্জামা। একজন উম্মত আশিকে রাসূল কাপড়ে একটি ঘাসের বান্ডিলের ভিতরে করে মদিনায় পাক যাওয়ার সময় আমার নবী রওজা পাক থেকে যদি দেখতে পায়, উম্মতকে যদি রাসূল পাক এইভাবে দেখতে পায়, আপনারা কালামিয়া বাজারে যারা মাহফিল আসতেছেন, বসেছেন, আপনাদেরকেও রাসূল পাক দেখতে পায়। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। আর আনো দেখেছি নবীরে, নবী আমাদেরকে দেখতেছে। আপনারা কারা মাহফিলে এসেছেন, আসতেছেন, বসতেছেন, কিভাবে বসতেছেন, কি করতেছেন, সব কিছু নবীর নবুয়তের চোখ মুখার রাডারের মধ্যে ধরা পড়তেছে। এবার নবী তোমার দল লিয়ে না, তুই যে দেখো এই দেখো বুঝে। নবী তো নবী হিসেবে মানতে হবে, নবীকে নবীর ক্ষমতা দিয়ে মানতে হবে। আব্দুর রহমান জামি যেতে পারল না, গাড়ি থেকে ওনাকে নামিয়ে ফেলা হলো। ওনাকে আবার মক্কা শরীফের দিকে ওয়াপস করা হলো, রিটার্ন করা হলো। তুমি এদিকে আর যাবে না, মদিনায় পাক, তোমার জন্য মদিনায় পাক যাওয়া নিষেধ করা হয়েছে, চলে যাও। ও পুলিশ দেখা সুযোগ নাই, নিশ্চয় ফাহারা দিয়ে ইয়ে ইবা বড় শক্তিশালী অইবো। ইবা রসুলে পাক, নবী সব কিছু দেখে, ঠিক কিনা বলে? আঁরার দেশর মধ্যে বউত কেউ নবী ন দেখে, ডাবল বাদ দিয়ে নবী ন দেখে, কত কথা কয়। কিন্তু হাদিস শরীফ তারাও বুখারী পড়ায়, সুন্নিরাও বুখারী শরীফ পড়ান। খোদ বুখারী শরীফের মধ্যে আমার নবী বলতেছেন, "إني أراكم خلفي كما أراكم أمامي، وإني أرى ركوعكم وسجودكم وخشوعكم।" এ আমার উম্মত, আমি সৃষ্টির শুরু থেকে দেখি, সৃষ্টির লাস্ট পর্যন্ত দেখব। ইয়ান এক্কান তর্জমা। আমার নবী এরশাদ করতেছেন, إني أرى ما لا ترون। পৃথিবীর কেউ যা দেখে না, আমি রসুল পাক তা দেখি। এখানে বড় গরি ন হইবে না, সুবহানাল্লাহ। إني أرى ما لا ترون মানে গোটা কায়নাতকে বলছে। এ বিশ্ব, তোমরা তোমাদের শক্তি, চোখ, ইলেকট্রনিক শক্তি দিয়েও যা তোমরা দেখতে পাও না, আমি রসুল পাক আমার নবুয়তের চোখ মোবারকে দেখতে পাই। وأسمع ما لا تسمعون। আমার এই নবুয়তের কানে শুনতে পায় যেগুলো তোমরা কেউ শুনতে পাও না। নবী দেখে না ন দেখে? আল্লাহর প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী বলেছেন, উম্মত, আমি তোমাদের রুকু দেখতে পাই। ওরা নামাজ পড়তেন দেখে লিখবো না মসজিদ? রসুল পাকে দেখে। আঁর নবী হদ্দে, উম্মত, তোঁয়ার, তুঁই গল্লে তাইলে কি উজু মসজিদ, থিয়াইয়ো যে মসজিদ, উজু বানাইতে লাইগ্গো যে, কিয়াম গইজ্জো যে, নামাজর মধ্যে কিয়াম গইজ্জো, থিয়াইয়ো যে, রুকু গইত্তে লাইগ্গো যে, সজিদা গইত্তে লাইগ্গো যে, ইন বেয়াগ্গিন আমি রসুল পাক আমার এই দুই নয়নে দেখতেছি। হায় হায়। وسجودكم, তোঁয়ারা সজিদা গইত্তে লাইগ্গো যে নামাজ না? দেখেন রসুল পাক, তুমি সজিদা গইজ্জো দিন দেখেন নবী। আঁর উম্মত সজিদা করতেছে, নবী মুস্তাফা দেখতেছে। আমার নবী বলতেছেন, তোমাদের রুকু আর সজিদা দেখি, আমার দেখা এখানে শেষ না। وخشوعكم, তোমাদের অন্তর কোথায় কোথায় দৌড়তেছে আমি সেটাও দেখতেছি। তোমাদের দিল নামাজে আছে কি নেই, তোমরা রুকু করতেছ, সজিদা করতেছ, তোমার রূহ, তোমার কলব কোথায় কোথায় ঘুরতেছে, আমি রসুল পাক তোমাদের অন্তরকে পর্যন্ত দেখতেছি। এলা নবী হইলে দেখে বুঝন, কিতাবত আছে যে। তখন এখানে নাই বলে হয়তো। এখন এগুলো যখন আছে, মানতে হবে না? তো নবী যিবে দেখে, ইবে তো লুয়াইবার কোনো ক্ষমতা আছে না বাজি? আল্লাহ তো দেখের, আল্লাহ দেখের। ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। আমাদের রাজ রহস্য, আমাদের গোপন, আমাদের আসরার, পৃথিবীর মধ্যে আমি যা মনে করেছিলাম কেউ দেখতেছে না, আল্লাহর কোরআন বলতেছে কিয়ামতের ময়দানে তোমার আসরার, রাজ রহস্য গোপনগুলো কিয়ামতের ময়দানে প্রকাশিত হবে। ইয়াউমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। সেদিন তোমার অন্তরের অবস্থা যেগুলো প্রকাশিত হবে, সেদিন যদি তুমি আসামি হও, আল্লাহর কাছ থেকে ছুড়ানোর মতো কেউ থাকবে না, কোন শক্তি থাকবে না, আর কোন মদদগার থাকবে না, যদি তোমার মাঝে ঈমান না থাকে, নবীর প্রেম না থাকে। আল্লাহ বেয়াগ্গুনরে কবুল গরক, আমিন হন বড় গরি। নবী আঁরার ইবান দেখেন না ন দেখেন? যে নবী আমাদের অন্তরে লুকিত আসরার রহস্য দেখতে পায়, সেই নবী আমাদের রুকু দেখতে পায় না? সে আমাদের সজিদা দেখতে পায় না? পায়। দুনিয়ার বিখ্যাত কিতাব ফতহুল বারি, ফতহুল বারি শরহে সহিহিল বুখারী লিখছে যে হযরতে হাফেজ ইবনু হাজার আসকালানি, কত বড় আলেম। উনি বলতেছেন, সাইয়েদনা জিবরিল আমিন আলাইহিস সালাম মেরাজ রাত নবীর কলব মোবারক যখন ভিতর থেকে যখন বের করে ফেলেছিলেন, জিবরিল বলতেছেন, কলবুহু কলবুন সাদীদুন। জিবরিল বলতেছেন, রসুল পাকের কলবকে লতিফ এবং সূক্ষ্ম নূর, পাক এবং পবিত্র পেয়েছি। ফিহি আইনানে তুবসারানে। নবীর সেই কলবের ভিতরে দুটি নূরানি চোখ মুবারক দেখলাম, যেই চোখে গোটা কায়নাতকে রসুল পাক জররা জররা দেখতে পায়। ওয়া উযনানে তুসমাআনে, এবং দুটি কান দেখেছি, যে দুটি কানে আমার নবী গোটা কায়নাতকে শুনতে পায়। তো নবীত্তুন লুয়াইবার কোনো সুযোগ আছে না বাজান? যাই ন পারে। আব্দুর রহমান জামি ওয়াপস। কি করবে? কি করবে? হযরতে আব্দুর রহমান জামি তাঁর এই ব্যথিত অন্তর, প্রেমের ক্ষুধা, ইশকের আগুন হযরতে আব্দুর রহমান জামিকে জ্বলে ছাই ছাই করতেছে। রসুল পাকের রওজায়ে পাকে কিভাবে যাবে, নবীর কদমে কিভাবে হাজির হবে, নবীকে সালাম দেবে? নবীর এই পাগল কোনোভাবে যাওয়া সম্ভব হচ্ছে না। খুদ মুস্তাফা না যাওয়ার জন্য পাহারা দিচ্ছে। তিনি রাতে ক্ষত বিক্ষত আব্দুর রহমান জামি, রক্তাক্ত আব্দুর রহমান জামি মাঝপথে চোখের পানি ফেলে বুক ভাসিয়ে কান্নাকাটি করতেছে, কেউ নেই। মনের দুঃখ কাকে বলবে? কেউ মরহম করবে? কেউ ওনাকে শান্তি দেবে কে? সেই মরুভূমিতে বসে বসে রক্তাক্ত আব্দুর রহমান জামি যখন কাঁদতেছিলেন, কিতাবের মধ্যে লিখতেছে, রাত যখন নিস্তব্ধ হয়ে গেছে, নীরব নীরবাচ্ছন্ন হয়ে গেছে, দেখতেছে মরুভূমি আলোকিত হয়ে গেল। বড় করে বলুন না সুবহানাল্লাহ। উনি দেখতেছেন মরুভূমি আলোকিত হয়ে গেল, যেখানে কোনো লাইট চেরাগের ব্যবস্থা নেই, সেখানে মরুভূমি আলোকিত হয়ে গেল। দেখতে দেখতে আব্দুর রহমান জামির সামনে খুদ রসুল পাক সশরীরে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে আমার নবী আব্দুর রহমান জামির মাথায় হাত বুলাচ্ছেন, শরীরের মধ্যে যে আঘাত হয়েছে এগুলোকে মোচন করে দিচ্ছিল। নবীর হাত মুবারক লাগার সাথে সাথে আব্দুর রহমান জামি সুস্থ হয়ে গেছে। হু করে কেঁদে উঠে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমের আগুনে আমি জ্বলছি, আপনার কদমে যেতে আপনি নিষেধ করতেছেন। আব্দুর রহমান জামিকে রসুল পাক জড়িয়ে ধরলেন, বুকের সাথে জড়িয়ে। আব্দুর রহমান জামির সিনার মধ্যে প্রেমের যে আগুন ছিল, এগুলো আমার রহমতের নবীর রহমতের দিদার দিয়ে সেই আগুন নিভিয়ে দিলেন। দিদার যেতে গিয়ে জ্বলন্ত আগুন নিভে গেছে, এখন ঠান্ডা অই। মুস্তাফার দেখে দিল সিক্ত অই, খুব সান্ত্বনা অনুভব করতেছে। তো আমার নবী ওনাকে আদর করে বলতেছে, আব্দুর রহমান, আগামীকাল তুমি মদিনা শরীফ যেতে পারবে।
হুজুর, এতদিন কেন পারলেন? হয়তো এতদিন এই জন্য পারো নাই, আমি রাত্রে তোমাকে স্বপ্নে এই এখানে এসে তোমাকে দিদার দিয়ে আমি শান্ত করেছি। তুমি যে প্রেমের আগুন নিয়ে আমার মদিনায় আসতেছ, ওখানে এসে তোমার এই প্রেম আর মহব্বতে যদি আমাকে সালাম দাও, তো তোমার প্রেমের চাহিদা হলো আমি রওজা পাক থেকে সশরীরে বের হয়ে তোমাকে দিদার দেওয়া। এ আব্দুর রহমান, আমি কবর শরীফ থেকে যদি বের হই কিয়ামত কায়েম হয়ে যাবে, সেজন্য তোমার প্রেমের আগুন মাঝপথে নিভে দেওয়ার জন্য আমি আসলাম। আগামীকাল তুমি মদিনায় পাক যেতে পারবে। তুমি যদি এইভাবে যদি আমার মদিনায় আসতে আমাকে সালাম দিলে আমি রওজা পাক থেকে বের হয়ে তোমাকে দিদার দিতে হতো। এলা বুঝিতে পারেন আব্দুর রহমান জামি বা কত আশেক রাসূল আছে। তুমি যদি এই প্রেম মহব্বত আঁর কাছে যাইতে, তাহলে আঁই তোঁয়ারে কবরত্তুন উডিয়েরে দিদার দিয়ন ফইত্তো। আর কবরত্তুন বাইরে গেলে তো কিয়ামত অই যাইবো। সেজন্য তোমাকে মাঝপথে আমার দিদার দিয়ে শান্ত করেছি, এখন মদিনা শরীফ যেতে পারবে। আচ্ছা, যদি এদিনে গৌসে পাক যদি ইয়ান হইতো, হুজুর, আঁই যাইতাম ন, যতক্ষণ অনর দিদার ন অয়, মোলাকাত ন অয়, তো কেন অইতো ফাল্লার ঘটনা? হত্তে এই আজি গৌসে কমিটি তোঁয়ারা ফলে কইতেছেন।